এই জন্য কখনো মমিন কখনো কাফের বেঈমানকে ভয় পেতে পারে না। মমিন একমাত্র ভয় করবে, তাওয়াক্কুল করবে কার উপর? আরো জোরে বলেন তো, কার উপর? এই জন্য যতগুলো কাজ হয়, জালেমরা জুলুম করেন, অত্যাচার করেন, নিপীড়ন করেন, নির্যাতন করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত কাজ করেন, এই সব কিছুর সাক্ষী চারটা জিনিস। এক নম্বর সাক্ষীটা হলো জমিন। জয় বলেন কে? এই জমিনের মধ্যে তাই কখনো কোনো সময় অনাচার, অবিচার, জুলুম করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, এই জমিনের মধ্যে সুদের মতো খারাপ লেনদেন এই সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বরঞ্চ দেখা যায় অনেক টুপিওয়ালা যারা নামাজি দাবি করে, ইমানদার দাবি করে, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে। ইমাম সাহেব যদি একদিন একটু ক্যারাতটা বড় লয়, হুজুর রে বারান্দায় গিয়া ধরে, হুজুর এত বড় ক্যারাত লইছেন কেন? আপনি জানেন না আমার চোখে সমস্যা, পায়ে সমস্যা আছে না নাই? অথচ দেখা যায় লোকগুলো ভিতর ভিতর অনেক লোক আছে, টুপিওয়ালাও অনেক লোক আছে, এরা সামনের কাতারে নামাজ পড়ে, আবার ভিতর ভিতর সুদের সাথে লেনদেন করা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? রাগ হয়ে গেলেন? রাগ হয়ে গেলেন? আপনাদের এলাকায় নাই? সব ইমানদার। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সুতরাং এই জমিনের মধ্যে সুদের মতো এইরকম লেনদেন করা যাবে না, কারণ এই পৃথিবীর মধ্যে যারা সুদের মতো লেনদেন করেন, সুদের লেনদেন যারা করে, চার ব্যক্তির উপর রব্বে কারীমের হাবিব লানত করলেন। যারা সুদ দেয়, যারা সুদ গ্রহণ করে, যারা লেখে, যারা সাক্ষী, চার ব্যক্তিকে লানত করলেন আল্লাহ রাসূল। সুতরাং আপনি আল্লাহ রাসূলের লানত নিয়ে যদি বাঁচতে চান, তাহলে সুদের সাথে লেনদেন করে, সুদের সাথে লেনদেন করবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহর বাড়িতে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন, আমার রাসূলকে দেখানো হলো বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আলমে বরজখ, কবরের জগতের কিছু শাস্তি দেখানো হলো। কবরের জগতের শাস্তি দেখানো হলো, একটা সাক্ষী, একটা শাস্তি দেখানো হলো। আমার রাসূল দেখলেন বুতুনুহুম কাল জিবাল বুতুনুহুম কাল বুয়ুত, কিছু কিছু লোকের পেটগুলো পাহাড়ের মতো, ঘরের মতো বড়। আমার রাসূল এই অবস্থা দেখে বলতেছেন, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, ও জিবরাইল এই লোকগুলো কারা, এরা কারা বলে দাও। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার ওই সমস্ত উম্মত। কথার কথা মনে ধরেন, মনে করেন অঙ্কের মধ্যে এক্স ওয়াই জেড আছে না, মনে করেন বাটের হদের ওই এলাকার লোকেরা, ওই এলাকার আপনার উম্মত, বাটের হদের ওই সমস্ত উম্মত, রুস্তমপুরের ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার জমিনে সুদের সাথে লেনদেন করেছে, এই জন্য তাদের পেটগুলো ঘরের মতো বড়। কিসের মতো বড়? এত বড় পেট নিয়ে দুনিয়া চলা যায়? দুই পেটওয়ালা, বড় বড় পেটওয়ালা এক কোলাকুলি করলে কিয়ামত পর্যন্ত এগো বুকে বুকে কোলাকুলি হইব না, পেটে পেটে কোলাকুলি হইব, ঠিক কিনা? পেট খাইয়া ওই যে বড় করছে, সুদ ঘুষ খাইয়া বুক একসাথে হইব না। দুনিয়াতে বড় পেটওয়ালারাই তো বুঝে কি সমস্যা, কিন্তু কিয়ামতের ময়দানে কি অবস্থা। শুধু তাই না, বাহির থেকে দেখা যাবে এদের পেটের এদের পেটের মধ্যে সাপগুলো ঘোরাফেরা করে আর কামড় মারে, এইভাবে দাঁড়ায় আবার পড়ে যায়। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এরা দাঁড়ায় আবার পড়ে যায়। এদের শাস্তির অন্যতম কারণ এরা দুনিয়ার জমিনে সুদ করছিল। আল্লাহ তাআলা সুদখোর থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এগুলো এক নাম্বার সাক্ষী, জোরে বলেন কয় নাম্বার? বেশি ব্যাখ্যা আর দিলাম না। দ্বিতীয় নাম্বার সাক্ষী হলো জমিনের মধ্যে ফেরেশতা, জোরে বলেন কে? আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা বলে, তোমরা আল্লাহর ওই বান্দাকে আব্দুল করিম আব্দুর রহিমকে কোন অবস্থায় দেখে আসছো? বলে, আমরা দেখলাম বাটের হক মসজিদের মধ্যে আল্লাহর ওই বান্দা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। আর যদি কোনো অনাচার করেন, ইয়াবাখানায় বসেন, মদের আড্ডায় বসেন, এক ফেরেশতা এক ফেরেশতার সাথে সাক্ষাৎ হলে বলবে, আমরা দেখে আসলাম আল্লাহর ওই বান্দা মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, বাবা খাচ্ছে, এই সমস্ত লোক মনে হয় এলাকায় নাই। ওর কথা কয় না, নাই আসেনি। সুতরাং এই জমিনের মধ্যে দ্বিতীয় নাম্বার সাক্ষী হলো ফেরেশতা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলার সম্মানিত লেখক কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তারা যা কিছু করে যা কিছু করে না কেন সব কিছু সম্মানিত ফেরেশতাদের আয়ত্তাধীন, তারা সব কিছু লিখে রাখে, ঠিক কিনা? ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নেককার তাদের জন্য জান্নাত, আর যারা বদকার ইন্নাল ফিফুজ্জার ওয়ালা ফি জাহিম, তাদের জন্য রয়েছে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই জমিনের মধ্যে বান্দা কোন কাজ করো না কেন, যত কাজ করো সব কিছুর সাক্ষী ফেরেশতা আছে না নাই? কথা কন আছে না নাই? বান্দায় মুখ দিয়া যত কথা বলো না কেন, সূরা কাফের আঠারো নম্বরে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। রব্বে কারীম বলেন, বান্দা তোর এমন কোনো কথা নাই, কোনটা ওলামায়ে কেরামের বিরুদ্ধে বলেছিস, কোনটা মাহফিলের বিরুদ্ধে বলেছিস, কোনটা কোরআনের পাখির বিরুদ্ধে বলেছিস, কোনটা আল্লাহওয়ালাদের বিরুদ্ধে বলেছিস, ও বান্দা কোন কথা বলেছিস, সব কথা আল্লাহ তাআলার ফেরেশতারা রেকর্ড করে কিনা? ওরা কথা করে কিনা? ফেরেশতারা সব কিছু লেখে। তোমার এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই, এমন কোন আচরণ নাই যেটা ফেরেশতারা লেখে না। ফেরেশতারা সব কিছু লেখে কিনা? আপনি এই জমিন দুনিয়ার জমিনে যত কাজ করেন, কেউ ভালো কাজ করেন, এই যে ধরেন আপনি আর আমি মাহফিল প্রতিষ্ঠা করে গেলাম, মাহফিলে টাকা দিলাম, সম্পদ দিলাম, এই মাদ্রাসার জন্য জায়গা দিয়ে দিলাম, হাফিজি মাদ্রাসা কোরআন তেলাওয়াত উঠছে, দুনিয়ার মানুষগুলো অধিকাংশ মানুষগুলো ঘুমায় থাকে, হাফেজ সাহেবরা রাত্র তিনটার সময় উঠে যায়, মালিকের কালামটা তেলাওয়াত করে, ঠিক কিনা? আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি মাদ্রাসার জন্য জায়গা দিয়া গেলেন, টাকা পয়সা দিয়া গেলেন, এই মাহফিলটা প্রতিষ্ঠা করে গেলেন, আপনি থাকবেন না দুনিয়ার জমিনে, আপনি থাকবেন না, কবরে চলে যাবেন। কিয়ামতের দিন যখন আপনার হিসাব নিকাশ হবে, আপনি দেখবেন আপনার আমলনামার মধ্যে এমন কিছু সওয়াব আসছে যে সওয়াবের খবর আপনি জানতেন না। আল্লাহু আকবার। তখন ওই বান্দা বলবে, কি কোন আমল, এগুলো তো আমি করি না। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, বাটের হক হাফিজিয়া মাদ্রাসায় জায়গা দিলা, টাকা দিলা, পয়সা দিলা, মাহফিলের মধ্যে টাকা দিলা, মাহফিলটা প্রতিষ্ঠা করে আসছো, তুমি দুনিয়া থেকে চলে গেছো, কবরে চলে আসছো, কিন্তু তোমার আমলনামায় নেকগুলো উঠে গেছে। সুবহানাল্লাহ। মসজিদের জন্য জায়গা দিয়ে গেছো, সম্পদ দিয়ে গেছো, যত মানুষ নামাজ পড়েছে তার একটা অংশ তোমার আমলনামায় উঠে গেছে। আবার এটা হচ্ছে সওয়াবে জারিয়া, আরেকটা আছে গুনাহে জারিয়া। গুনাহে জারিয়া মানে হলো আপনি দুনিয়ার জমিনে এমন কোন কাজ করে যান, কোন খেলার আড্ডা জুড়ে যান, কোন গানের আড্ডা, নাচের আড্ডা, মদের আড্ডা যদি জুড়ে যান, এই কাজগুলো যদি করে যান, আপনার আমলনামায় অটোমেটিকলি গুনাহ উঠতে থাকবে। নাউজুবিল্লাহ। ওই বান্দা যখন এসব আমলনামা দেখতে থাকবে, ওই বান্দা তখন এই আমলনামা তার সামনে দেখতে পাবে। সূরা বনী ইসরাঈলের তেরো নম্বর আয়াত, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ তাআলা বলেন, আমি সকলের আমলনামাগুলা তার গলায় ঝুলাইয়া দেব, তার সামনে লিপিবদ্ধ রূপে ঝুলাইয়া দেব, উন্মুক্ত করে দেব। বান্দায় আমলনামাগুলা দেখা বলতে থাকবে, ওই বান্দার আমলনামা অন্য কেউ পড়বে না। আল্লাহ তাআলা সেটাও কোরআনে কারিমের সূরা বনী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আজকে তোর আমলনামা তুই পড়। বান্দা কত কাজ করেছিস, তোর দলের বিরুদ্ধে যারা ছিল তাদেরকে ঘরে ঘুমাইতে যাস নাই, যারা কোরআনের কথা বলেছিল কোরআনের কথাগুলো তোর গায়ে লেগেছিল, হুজুরকে ধমক দিয়েছিস, বয়ান বন্ধ করে দিয়েছিস। বান্দা, তোর দলের বিরুদ্ধে কথা চলে গেল, কোরআনের সত্য কথাগুলো তোর দলের বিরুদ্ধে চলে গেল। আলেম ওলামাকে তুই দশ বছর বারো বছর জেলখানায় আবদ্ধ করে রেখে দিয়েছিস। বান্দা, রাতের অন্ধকারে চুরি করছিস, ডাকাতি করছিস, দিনের বেলায় নিজেকে বড় সুই সাপ ভাবতিস, মনে হয় যেন বড় আল্লাহর ওলি। কিছু লোক আছে তাদের দিনের চরিত্র আর এক রকম, রাতের চরিত্র আর এক রকম, আছে না নাই? দিনে ভালো মানুষ সাজে, রাতে দেখা যায় অনেক হোটেলে গিয়া নারী নিয়ে আড্ডা করে, আছে না নাই? অনেক হোটেলে গিয়া মদের আড্ডায় আছে না নাই? দিনে দেখা যায় এর মতো ভালো মানুষ নাই, আমি আর দুধের মধ্যে ময়লা আছে, তার মধ্যে ময়লা নাই, এরকম লোক আছে না নাই? কিন্তু তার চরিত্র আর এক রকম, জিনার সাথে সম্পর্ক, মদের সাথে সম্পর্ক, খারাপ কিছুর সাথে সম্পর্ক। ওই বান্দা তখন পড়বে, নিজের আমলনামা যখন পড়তে থাকবে, সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ও বান্দা বলবে, আল্লাহ এটা কোন আমলনামা, এটা কোন আমলনামা? মুজরিমিনরা, জালেমরা, কাফেররা, মুনাফিকরা, বেঈমানরা বলবে রে এটা কোন আমলনামা? আরে আমলনামা থেকে কোনো ভালো কোন ছোট্ট জিনিসও বাদ যায় নাই, বড় কোন জিনিসও বাদ যায় নাই। এটা কোন আমলনামা? দেখি সব কিছু উঠে গেছে। রাতের অন্ধকারে একশো জনের কাজ একাই করছে, বুঝছেন নি আপনারা? একশো জনের কাজ একা করছে, সাতশো জনের কাজ নিজে একাই করছে। কত কাজ করছি, একজন নেতা বানাইতে যাইয়া নিজে কত গুনার কামটা করলাম, আরে শয়তানি করিয়ে কাজটা করলাম। আরে দেখি আজকে কোনো আমল নামা বাদ যায় নাই, কোনো আমল নামা বাদ যায় নাই, সব কিছু উঠে গেছে। আল্লাহু আকবার। হুজুর আসছে।
নারে।